এইখানে দেখাবো আমরা চাইনা রকার আপার বাচ্চার জন্য তো সাথে ভিডিও তো বিস্তারিত বলবে লাল ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই কেন অনেক সুন্দর সুন্দর রকার ভাই আজকে বাংলাদেশে এই প্রথম আসলো বাংলাদেশে আজকে এই সময় কেউ দেখাতে পারবে না এই রকারটি ভাই বাংলাদেশে এই ফার্স্ট টাইম 25 সালের আপডেট প্রোডাক্ট রকার একের ভিতরে সব আমাদের কাছে চলে আসছে কেননা আমরা নিজেরা এটা পার্সোনাল ভাবে ইনপোর্ট করছি ঠিক আছে একটা প্রথমে আপনাদেরকে কার্টুন দেখায়নি আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা গুগল সার্চ করেন বাংলাদেশে এখন ওই প্রোডাক্ট আসে নেই আমাদের কাছে এই চলে এই প্রোডাক্ট এরকম কি সুবিধা আছে ভাই ভাই এটা একের ভিতরে সব অনেক বাবা মারা আর আইসার যে একটা জিনিস কিনবো সব কাজ যেই তো করতে পারে এরকম একটা জিনিস কিনবো ভাই একবারে সব কাজ করতে পারবেন এটার ভিতরে ভাই একটা রকার রকার ভাবে ইউজ করতে পারবে বাচ্চা বড় হয়ে গেলে একটু হেলায় দিবেন বাচ্চা এখানে কিন্তু খেলতে পারবে ভাই যখন বাচ্চা আরো বড় হয়ে যাবে কিন্তু আপনি পিয়ানো বাজিয়ে দিতে পারবেন বাচ্চাকে বাচ্চা বইসে পিয়ানো বাজাবে পিয়ানো বাজে না সেই পিয়ানোটা এখানে বাজাবে আর এছাড়াও এখানে খেলনা আছে খেলতে পারবে আবার অফ অফ করে করে দিতে দিতে পারবেন আসে এছাড়াও ভাই যখন বাচ্চা বৈশাখ নিজের হাতে খাবার খাওয়া শিখবে এখান থেকে কিন্তু ডাইনিং খোলা ফেলতে পারবেন এখানে খাবার দিয়ে দিবেন বাচ্চা নিচে হাত দা হাত দেয়নি এটাই টেবিল হয়ে যাবে এই উঠাই দিলে এটাই ডাইনিং টেবিল ওকে ওকে আর এছাড়া

যারা ছেলে বাবু আছে তাদের জন্য ব্লু কালার সবার জন্য কিন্তু কালার গুলো পারফেক্ট পারফেক্ট কালার আরেক আছে এই যে দেখেন একটা আপনি খাকি কালার বলতে পারেন এটাকে আচ্ছা খুবই চমৎকার একটা কালার কিন্তু এখানে আচ্ছা এখানে পায়ে দাও কিন্তু একটা স্ট্যান্ড আছে বা পায়ে দাও স্ট্যান্ড আছে এবং আপনি এখানে মিউজিকও আছে আবার যখন চাবেন আপনার বাচ্চা ঘুমায় গেছে বাচ্চাকে আর দুলাবেন না তখন কিন্তু একেবারে এখান থেকে শুরু করে একেবারে এই জায়গায় কিন্তু একটা লক দাও আছে এই লকটা কিন্তু আপনি ওপেন করে দিয়ে চাপটা স্ট্যান্ড দাঁড়া করে দিলে এটা নড়বে না নড়বে না চলবে নড়বে না চলবে ওকে চমৎকার তো ভাই আজকে এটা কি ডিসকাউন্ট থাকবে নাকি ভাই অবশ্যই ডিসকাউন্ট থাকবে ফার্স্ট টাইম যে প্রোডাক্ট আসছে ফাস্টে একেবারে রিজনেবল প্রাইজে স্টক ক্লিয়ারেন্স অফার দিব এই স্টক ক্লিয়ারেন্সটা স্টক ক্লিয়ার করে আবার পর স্টক করব। ভাই একেবারে রিজনেবল প্রাইস। এটা মার্কেটে আপনাদেরকে দেওয়ার জন্য আমরা আজকে ভিডিওটা করছি কারণ আগে কিন্তু কেউ এটা দেখাতে পারবে না এই সেন জিনিস। আরেকবার আপনাদেরকে বক্স দেখায় আমরা দামটা অবশ্যই বলে দিব। এই যে দেখেন

ক্যাশ অন ডেলিভারি আর কি তার মানে আর এছাড়াও আপনার বাসায় যাবে ডেলিভারি চার্জে থাকবে সম্পূর্ণ ফ্রি তাই এই রকারটি আজকে নু হবে বিকালেকশন থেকে আপনি নিতে পারবেন রিজনেবল প্রাইসে একের ভিতরে সব ফাইভ ইন ডাইনিং চেয়ার এই রকার

চায়না রকা স্ক্রিনে নম্বরে যোগাযোগ করে অগ্রিম টাকা ছাড়া এত সুন্দর সুন্দর রাখা গুলো আপনারা নিচে কিন্তু অবশ্যই নভাবে চলে আসতে পারেন আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন